এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কালকে রাতে ফিরেছি হচ্ছে 2:10 নাগাদ ফিরেছি। তো মানে জীবনে প্রথমবার মানে রাতে গেছি সিনেমা দেখতে। তো ওর সাথে লাস্ট গেছি মানে ও হ্যাঁ, অ্যালভিন হওয়ার পরে, মানে অ্যালভিন তখন ছিল হচ্ছে কয়েক মাস, মানে খুবই ছোট, একদমই ছোট। তো সিনেমা হলে নিয়ে যাওয়ার পরে এত কান্নাকাটি করেছে, তো তখন আমি নমস্কার দিয়েছি, বাবা আর যাবো না এখন, যতদিন না বাচ্চারা বড় হচ্ছে। তারপরে অ্যালভিন একটু বড় হলো, তারপরে আবার ওহানা হলো, তারপরে আরোই বন্ধ হয়ে গেল। ওইসব ঘরেই যা সিনেমা দেখার হতো মানে ঘরে বসেই দেখতাম, ঘরেই এতদিন দেখেছি। তো এতদিন পর মানে 7 বছর পর গেছিলাম সিনেমা দেখতে কালকে। প্রায় 3 ঘন্টার শো ছিল। তো সিনেমাটার নাম তোমাদেরকে আগেই বলেছি, আফতার দেখতে গেছিলাম। তো মানে 3 ঘন্টার সিনেমা, রাত্রিবেলা তো আমি 12টার পরে আর জেগে থাকতে পারি না, ঘুম এসে যায় সারাদিনের খাটাখাটনি। তারপরে কালকে কি হয়েছে মানে চার্চ ছিল সকালবেলা, চার্চের জন্য তাড়াহুড়ো ছিল, চার্চে গেছিলাম। তো ভোরবেলা যেহেতু উঠতেই হয় চার্চে যাওয়ার হলে। তারপরে এসে তাড়াতাড়ি করে খেয়ে দেই আবার ছুট সেই অ্যালভিনের দাঁতের জন্য, মানে দাঁতে ক্যাপ বসানো হবে সেটার জন্য তাড়াতাড়ি করে খেয়ে দেই মানে আমরা চলে গেছি ওহানাকে নিয়ে, অ্যালভিনকে নিয়ে। যেহেতু আগে থেকেও প্ল্যানও করেছিল যে রাত্রিবেলা আজকে মানে কালকে দেখতে যাবে সিনেমা, সেই জন্য ওদেরকে ঘুম পাড়ানো হয়নি এবার। তো সেই জন্য আর কি মানে তারপরে ওখান থেকে হওয়ার পরে ডাক্তার বলেছে যেহেতু 2.5 ঘন্টা অ্যালভিনকে একটু নজরে নজরে রাখতে হবে, অ্যানাস্থেসিয়া মুখে দেওয়া হয়েছে যাতে ও বাইট না করে, একটু দেখতে হবে ওকে। তো ঘুমিয়ে পড়লে আবার বেশি মুশকিল, যে ঘুমিয়ে পড়লে তো বাইটটা বেশি হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমরা কি করলাম যে দুজনকে তো ঘুম পাড়ানো এমনিতেও যাবে না দুপুরবেলা, তখন কাজ কমপ্লিট হয়ে গেছিলো মানে 4:30-এর মধ্যে। তারপর ওখান থেকে আমরা ঘুরলাম, তোমাদেরকে সব দেখিয়েছি ভিডিওতে। তো ওই ঘোরা ঠোরার পর মানে 2.5 ঘন্টা ধরে ঘুরে গেছি, পিঠ ফিট পুরো যন্ত্রণা করছিল। তারপরে এসে ভাবছি যে আমি বোধহয় পারবো না আজকে আর যেতে সিনেমা দেখতে, এত প্ল্যান ট্ল্যান করে মানে পুরো জল, সব কিছুতে জল ঢেলে যাবে বোধহয়, যা হবে না। যাই হোক, তারপরে হোহানাকে এসে তারপর ওদেরকে তাড়াতাড়ি করে রাত্রেবেলা খেতে দিয়ে দিয়েছিলাম। খেতে দেওয়ার পরে ভাবছি যে এত ঘুম পাচ্ছে কি করে যে যাবো কে জানে। যাই হোক, তারপরে একটু ব্ল্যাক কফি খেয়ে নিয়েছিলাম। ব্ল্যাক কফিটা খাওয়ার পরে সত্যি এনার্জি লেগেছে। তারপরে মানে বেশি খাইনি, অল্প একটু ভাত খেয়ে গেছিলাম। ওহানাকে ঘুম পাড়িয়ে, অ্যালভিনকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। মানে এত ক্লান্ত লাগছিল, মানে ভাবছিলাম যে আমি বোধহয় যেতেই পারবো না। যাই হোক, তারপরে গেছি। তো কোনোদিনও তো ওরকম রাতের সাথে যাইনি, ফার্স্ট টাইমই। তো 12টা মানে 10:30টায় সিনেমা শুরু হয়েছে।
12টা 1 ঘন্টা হয়েছে, মানে 11:30 হয়েছে, কি ঘুম এসে গেছে, মানে আমি আর থাকতেই পারছি না। আমি বলছি, আমি এবার ঘুমাচ্ছি। সিনেমাটা দেখার পর, সিনেমাটা ভালো ছিল, 3D show ছিল, তো খুবই ভালো লাগছিল, সিনারি এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। তো তারপরে ঘুম পেয়ে গেছে, এবার কি করবো, কিছু করার নেই, চোখটা পুরো টেনে আসছে, আর শরীরটা যেহেতু ক্লান্তও ছিল, সারাদিন ধকল গেছে, তো আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। তো সিনেমা পুরো পন্ডে ও দেখে যাচ্ছে, তারপরে এমনি বোঝাই যাচ্ছিল কি পরে সিন হবে টবে। তারপরে হাফ টাইম হয়েছে, তারপর পেয়ে গেছে খিদে 12টার সময়, তারপর আমরা পপকর্ন খাই, পপকর্ন টপকর্ন খাওয়ার পরে তারপরে একটু এনার্জি পেলাম। তারপরে সিনেমা দেখলাম আবার 1 ঘন্টা, ঠিক আছে। তো আরও 1.5 ঘন্টার সিনেমা ছিল, 1 ঘন্টা দেখার পর আবার ঘুম আসছে, আমি আর পারছি না, মানে 1টা বেজে গেছে তখন, আর চোখটা মানে টেনে আসছে আমার। তারপরে আবার আমি ঘুমিয়ে পড়েছি, মানে ওই করেছি সিনেমা দেখে যে ঘুমিয়েছি সিনেমা। যাই হোক, মানে দুজনে মিলে একটা গেছি অন্যরকম, তো ভালোই লেগেছে আর কি। লাস্টের সিনগুলো আবার দেখেছি, তো ভালোই লেগেছে, একটা আলাদা এনজয়, আর সব কিছুর একটা এক্সপিরিয়েন্স থাকাটা দরকার। যাই হোক, গেছিলাম, ও অনেকদিন ধরে বলছিল যে চলো চলো, তো আমরা প্ল্যান করলাম দেখি একদিন। আমি কালকে বলেই রেখেছিলাম যে যেতে পারবো কিনা কোনো কনফার্ম না, কিন্তু দেখা যাক, যদি ওহানা তাড়াতাড়ি ঘুমায়, সব কিছু প্ল্যান করে সেট করে মানে টাইম ইয়ে করে, দুপুরবেলা ঘুম পাড়ায়নি যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তো ওই জন্য সব কিছু ইয়ে করে যাই হোক হয়ে গেল দেখা, তো ভালোই লাগলো। ফার্স্ট অভিজ্ঞতা একদম। এসে ঠেসে মানে 2টোর সময় এসে খেয়ে ভাত খেয়ে তারপর ঘুম, 2টোর সময় ভাত খেয়েছি, ভাবা যায়। তো সব কিছু ছিল, শীতকাল বলে খাবার বাইরে ছিল, কিছু হয়নি, ডাল ছিল, চিকেন ছিল, ওই দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। আর ওহানা অ্যালভিনো ঘুমাচ্ছিল, ওরা যেহেতু রাতেরবেলা একদমই ওঠে না, ওই জন্য কিছু অসুবিধা থাকে না, যে ওই জন্যই ভেবেছিলাম যে ও বলছিল যে অনেক দিন ধরে যেহেতু যে সিনেমা দেখার ইচ্ছা ওর, তো আমাকে নিয়ে যায় না অনেক দিন, আর এমনিতে ও ঘরেই দেখে, যা সিনেমা আমাকে নিয়ে ঘরেই দেখে। তো এবার আমারও দেখা হয় না অনেক দিন, এবার মা বাবা যেহেতু এখানে আছে সেই জন্য আর কি যেতে পারলাম না, এত তো কখনোই সম্ভব না, ওদেরকে না তো ওদেরকে নিয়েই যেতে হবে। এবার বাচ্চাদেরকে নিয়ে যাওয়া মানে সিনেমা তো দেখা সম্ভবই না, ওরা দেখতেই দেবে না, এক জায়গায় ওরা অতক্ষণ বসেই থাকবে না, যে সেই জন্য প্ল্যান করলাম মা বাবা আসুক তারপরে একটা প্ল্যান করা হবে। তো যাই হোক সাকসেসফুল হলো, একটু দেখা হলো, তো খুবই ভালো এনজয় করলাম। এখন হচ্ছে সকালবেলা, আজকে দেরি করে উঠেছি, উঠেছি হচ্ছে 8টা 8:30টার সময় উঠেছি, উঠে ডালা 3টের সময়, মানে কালকে শুতে শুতে আমার 3টে বেজেছে। এবার শোয়ার আগে একটু ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মানে অ্যালভিন ওহানার খিদে পেয়ে যাবে, সকালবেলা উঠেই বানাতে হবে। তো ডালিয়াটা ওরা দুজনেই ভালো খায়। আর আমাদের জন্য একটু আনিয়ে নিয়েছিলাম বাইরে থেকে ধোসার ব্যাটার, ওটা আনিয়ে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিলাম। তারপরে অর্ডার টর্ডার দিয়ে তারপরে সকালবেলা আমাদের উত্থাপাম বানানো হলো টমেটো দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে, তো এই বানানো হলো। ওই উত্থাপাম সবাই আমরা খেলাম, অ্যালভিনও খেয়েছে, ডালিয়াটা রয়েছে, ওহানা ডালিয়া খেয়েছে, আর অ্যালভিনের জন্য রেখে দিয়েছি। আর এখন আমি তাড়াতাড়ি করে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30, রান্না চড়িয়ে এখন আমি বাথরুম পরিষ্কার করব। এখন বাথরুমটা পরিষ্কার করে রাখবো, কারণ ক্রিসমাস আসছে, তো এরপরে আর হবে না, টাইম পাবো না। তারপর কালকেও একটু পার্লার টার্লার যেতে হবে, অনেক কাজ আছে টুকটাক, নানা ধরনের অনেক কাজ, আজকে অনেক কাজ আছে, আজকে ঘর সাজানোরও কাজ আছে প্রচুর। তো সবই ভিডিওতে তোমরা দেখতে পাবে কীরকম কী সাজানো হচ্ছে টচ্ছে, ঠিক আছে। তো এখন যাই আমি, এখন তাড়াতাড়ি রান্নাটা চড়াই, চড়িয়ে তারপরে যাবো বাথরুম পরিষ্কার করতে। ওরা এখন খেলছে দুজনে, ঠিক আছে। সবাই ভিডিওটার সাথে থেকো, তো তোমাদের সাথে আবার পরে গল্প হবে। আমাদের ক্রিসমাসের ডেকোরেশন শুরু হয়ে গেছে, ও সাজাচ্ছে এগুলো। তো পুরোটা কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে পুরো দেখাবো। যে এটা দেখো, মাকাই রুটি খাচ্ছি এখন রাতে ডিনারে, তার সাথে সর্ষে শাক, এটা বাবা বানিয়েছে, মা হচ্ছে এই সর্ষে শাকটা বানিয়েছিল।
তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।